ছোট্টবেলার খেলা কে খেলেছেন বলেন তো? এই খেলার নাম কি? ছোটবেলায় কত না খেলা না আমরা খেলেছি, আর সেই খেলাটা জনপ্রিয়তা এখনো ধরে আছে গ্রামের ছেলে মেয়েরা। ছোটবেলার সেই জনপ্রিয় খেলা দেখতে পাচ্ছেন, বাচ্চারা সেই জনপ্রিয় খেলা এখনো খেলে আছে। আপনার কি মনে পড়ে না ছোটবেলা আপনি এরকম ধরনের খেলা খেলতেন? নানান ধরনের খেলা খেলে হাসি আনন্দে কেটে যেত গ্রামের ছেলে মেয়েদের। আজও সেই খেলা ধরে আছে, আজও সেই খেলা আমাদের হৃদয়ে মিশে আছে। ডাঙ্গুলি, গোল্লাছুট, কত ধরনের খেলাই না খেলে যেতাম। আজও সেই খেলা দেখলে হৃদয়ের মাঝে বেজে ওঠে, মনে হয় ছোট্ট জীবনে ফিরে গিয়ে আবারও সেই খেলায় মেতে উঠি। তাই তো ভোলা যায় না এই ধরনের ছেলে মেয়েদের কিশোর কিশোরীর খেলা দেখে আজও হৃদয় বেজে ওঠে সেই ছোট্টবেলার হাসি আনন্দ। সেই দেশীয় মজার মজার খেলা প্রতিনিয়ত যেন দেশ থেকে বিলুপ্ত হতে চলেছে। সচরাচর দেখা যায় না সেই গ্রাম্য খেলাগুলি, আস্তে আস্তে যেন সব চলে যেতেই লাগলো। ছেলে মেয়েদের হৃদয় থেকে আস্তে আস্তে অনেক ধরনের খেলাই চলে যাচ্ছে। ডাঙ্গুলি, গোল্লাছুট, চোখ বাঁধা, এই গ্রাম্য খেলাগুলি চলে যাওয়ার একটা কারণ রয়েছে, আর সেটা হলো টাচ মোবাইল। এই টাচ মোবাইল আসার পরে শিশুরা এখন টাচ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, তাদের হাতে তুলে দেওয়া হয়েছে টাচ। এই মোবাইল দিয়ে তারা এখন সারাদিন মেতে থাকে। আর গ্রাম্য সেই খেলাধুলাগুলি আস্তে আস্তে গ্রাম এবং শহর থেকে আস্তে আস্তে বিলুপ্ত হতে চলছে। তাই আসুন আমরা শিশুদের হাতে মোবাইল তুলে না দিয়ে আমরা তাদেরকে খেলাধুলায় ব্যস্ত রাখতে চাই। খেলাধুলায় থাকলে তারা অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমরা শিশুদের হাতে মোবাইল তুলে দিয়ে শিশুদের জন্য জীবনের ঝুঁকি ডেকে নিয়ে আসছি, আর ছেলে মেয়েদেরকে আমরা উচ্ছৃঙ্খল বানিয়ে ফেলছি এই হাতে মোবাইল দিয়ে। এই হাতের মোবাইল দিলে আপনার শিশু এবং কিশোর কিশোরী নষ্ট হয়ে যায়, তাই মোবাইল থেকে তাদেরকে বিরত রাখবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন।